রাধে রাধে সরস্বতী ব্লগ চ্যানেল থেকে আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, খুব ভালো আছি। এটা হচ্ছে কয়েকদিন, দুই দিন আগেকার ভিডিও। তো আমাদের এখানে গাজোলে খুব সুন্দর তারাকালীর মেলা হয়, মানে তারা মায়ের পুজো, যেই সময়ে মায়ের পুজো হয় সেই সময় হয়। তো ওখানে একটা বিশেষ অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে একটা সংস্থা, সেটা হচ্ছে প্রজাপতি ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে। আমাদের যে আসরিক শক্তি, কালীমা এসব নিয়ে, তো হচ্ছে সেগুলোর হচ্ছে দেখার জন্যই যাচ্ছি। আর এটা একটা হচ্ছে ভগবানের বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে অনেক জ্ঞানের প্রতিভা, জ্ঞান শেখানো হয়, আর সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। আর এটা হচ্ছে মা তারার মন্দির, বামাখ্যাপা দেখলে নিচে, সেটা যেখানে মা তারা থাকবে সেখানে বামাখ্যাপাও থাকবে। তো আমরা দুজনেই এসেছি এই অনুষ্ঠানটা দেখার জন্য। ভিডিওটা কিন্তু একটু বড় হবে, সবাই ধৈর্য সহকারে দেখবে। এখানে অনেক কিছু শেখার জানার আছে আমাদের, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা ধৈর্য সহকারে। আর বেশি কিছু না বলে আমরা এখানে দুজনে বসে বসে হচ্ছে দেখছি, তোমরা দেখতে থাকো। সামনেই বসেছিলাম একটু ভিডিও করবো বলে। আর হচ্ছে ওই এর নাম হচ্ছে দীপশিখা, যে নাকি বক্তৃতা দিচ্ছে, সব কিছুর হচ্ছে যে সিনগুলো হচ্ছে সেটাকে ব্যাখ্যা করে দেখাচ্ছে, ঠিক আছে, দেখতে থাকো।
রক্তচরিত কিছু সময়ের ব্যবধানে শুরু হবে। তার আগে আমরা একটি সুন্দর কালী মায়ের বন্দনা দেখব, একটি সুন্দর নৃত্য পরিবেশনায় কুমারী অদ্রিজা ওম শান্তি। দর্শনার্থীদের কাছে অনুরোধ, যোগাযোগ করুন, সেখানে 7 দিবসীয় মেডিটেশন কোর্স আপনাদেরকে শেখানো হবে। পরবর্তী শো জয়ন্তী মঙ্গলা কালী শুরু হওয়ার আগে কিছু সময়ের ব্যবধান মঞ্চসজ্জা এবং শিল্পী সজ্জাদের জন্য। করবেন তো? কি করবেন তো অপেক্ষা? ঠিক আছে, তাহলে পরবর্তী শো জয়ন্তী মঙ্গলা কালী শুরু হওয়ার আগে আমরা সকলে মিলে একটু রাজযোগ মেডিটেশন কি, এতক্ষণ ধরে আমরা মেডিটেশন শব্দটি শুনছি, একটু আমরা মেডিটেশন করব। Silence meditation music please. দেখুন, এতক্ষণ আমরা কত কোলাহলের মধ্যে আছি, কত আওয়াজ, সবকিছু, অর্থাৎ আমরা কর্মেন্দ্রিয় দ্বারা কর্ম করছি। যদি আমরা চাই এখনই এত আওয়াজের মধ্যে নিজের মনের গভীরে গিয়ে শান্তির চরমতম স্তরে পৌঁছে যেতে পারব।
কিছু সময়ের জন্য এই প্রত্যেকটি কর্মেন্দ্রিয়কে নিষ্ক্রিয় করে দিন আর নিজের সমস্ত একাগ্রতা নিজের সাথে কথা বলুন, একটু নিজেকে জানার চেষ্টা করুন। যে শক্তি আমাদের মধ্যেই অন্তর্নিহিত, তাই জন্য পরমাত্মা নিরাকার শিব জ্যোতির্বিন্দু, তার ধ্যান করলে আমরা প্রত্যেকেই আত্মশক্তিতে এবং পরমাত্ম শক্তিতে বলীয়ান হয়ে উঠব এবং নিজের মধ্যে থাকা এবং সমাজে বিরাজমান নানা আসুরি সংস্কারের সংহার করতে পারব। যখনই সৃষ্টিতে বারংবার অধর্ম তার চরম শিখরে পৌঁছবে, তখনই অধর্মের বিনাশ করতে এবং সত্য সনাতন ধর্মের পুনরাস্থাপনের জন্য পরমাত্মা এই ধরাতে অবতরিত হবেন। তাই গীতার সেই মহান শ্লোক প্রত্যেকেই আমরা হয়তো শুনেছি, কিন্তু তার সঠিক তাৎপর্য কিন্তু আমরা হয়তো বুঝতে পারিনি। একটু ভেবে দেখুন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরমাত্মা নিজে বলছেন, যখন ভারতের মতো মহান ভূমিতে অধর্ম চরম শিখরে পৌঁছবে, তখন পরমাত্মা স্বয়ং এসে সেই অধর্মের বিনাশ করে সত্য ধর্মে পুনরাস্থাপন করবেন। তিনি সাধারণ তনের আধার নিয়ে তার সৃষ্টি পরিবর্তনের কার্য কিন্তু সম্পন্ন করবেন। একটু ভেবে দেখুন, বর্তমান সময় সমাজে অধর্ম তার চরম শিখরে। যে সমাজে, যে ভারতবর্ষে নারী শক্তিকে দেবী বলে পুজো করা হয়, সেই ভারতেই কিন্তু নারীরা আজ অত্যাচারিত, অবহেলিত। এ তো অধর্মেরই পরিভাষা। তাই নারী শক্তির জাগরণের জন্য পরমাত্মা নারী শক্তিকে মাধ্যম করে এই প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের দ্বারা সৃষ্টি মহাপরিবর্তনের কার্য করে চলেছেন অতি গুপ্ত রীতিতে। তাই এই বিষয়ে আরো বিস্তারিত যদি আপনারা জানতে চান এবং নিজের জীবনে সুখ, শান্তি, প্রেম, আনন্দ, পবিত্রতা, জ্ঞান, শক্তি সত্যিকারেই ধারণ করতে চান, তাহলে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের নিকটবর্তী শাখা গাজলেরই কালীদিঘির পশ্চিম পারে। আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবে এই আশ্রমটি কোথায়। এখানে কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে 7 দিনের একটি কোর্স করানো হয়।
এই রাজযোগা মেডিটেশন কি এই কোর্সটি করানো হয়। তাই দেরি না করে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। পরবর্তী নৃত্য পরিবেশনায় কুমারী ঐতিহ্য বোন ভুবন মোহিনী বন্দি। পরবর্তী নৃত্য পরিবেশনায় কুমারী ঐতিহ্য বোন ভুবন মোহিনী বন্দি তোমায়। ওম শান্তি। সময় তার পা ক্ষত হয়েছে, বলা হয় বিক্ষত মূর্তি কোনো সময় পুজো হয় না। কিন্তু একটু ভাবুন তো, আমাদের সন্তানরা যদি হাত পা ভেঙে যায়, তাদের কি আমরা ভাসিয়ে দিই জলে? দিই না তাদের চিকিৎসা করে পুনরায় সুস্থ করে তুলি? তাহলে যদি আমার ইষ্ট দেব বা দেবীর কোনো অঙ্গ খণ্ডিত হয়, তাহলে তারও তো মেরামত করা সম্ভব। তাই বলে তো তাকে ভাসিয়ে দেওয়া যায় না। এই সুন্দর একটি শিক্ষার, নৈতিক শিক্ষার মূল এই সতী রামকৃষ্ণের ছদ্মবেশে মা তারা পরিবেশনায় ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সকল রাজযোগা শিক্ষার্থীরা। ওম শান্তি।
এখন কেন বলতে পারলি না?
সে তো আলাদা ব্যাপার। তা বলে কি গোবিন্দের মূর্তি ভেঙে পড়ে থাকবে? হ্যাঁ? না, তা আবার হয় নাকি গা? তা আবার হয় নাকি? তাকে তো জোড়া লাগাতে হবে। তোমারও যে কি হয়েছে না দাদা?
কি হয়েছে সেটা সেটা তুই বুঝবি কি করে? গদাই, তোর নামে যদি কেউ কিছু বলে, আমার মধ্যে যে কি হয় তা তুই বুঝবি না রে, তা তুই বুঝবি না। বাবা যখন দেহ রাখলেন, তারপর থেকে কোলে পিঠে করে আমি তোকে মানুষ করেছি, তাই তোকে আমি সাবধান করি। এই মন্দিরে একটু একটু বুঝে শুনে চলতে হয়, বুঝলি? কি রে, যা বললাম কানে গেল তো? উফ, তোর যা খুশি তাই কর, আমি আর তোকে কিচ্ছু বলবো না। শুধু একটা কথা মাথায় রাখিস গদাই, লোকে যদি বলে যে গদাধর বিগ্রহ ঠিকমতো সারাতে পারেনি, তখন কিন্তু খুব খারাপ হবে।
ও মা, ও কি কথা? হ্যাঁ? আমি কি মূর্তি খারাপ করি নাকি গো? তুমি এত রেগে যাচ্ছ কেন দাদা?
সবকিছুতে বাড়াবাড়ি করাটা তোর স্বভাব হয়ে গেছে না? এটা কি তোর কাজের মধ্যে পড়ে? হ্যাঁ, এই কথাটা তুই ভুলে যাস বারবার।
ওই দেখো, ও দাদা, দাদা গো, চলে গেল, রাগ করে চলে গেল। কি করি এখন আমি? হ্যাঁ, একে হচ্ছে নে, তারপর আমাকে 10 কথা শুনিয়ে চলে গেল। আমি আর পারি নে বাপু, কোন দিক যে সামলাই।
আর পারিনি আমি।
এই তো আমি এসে গেছি, আমি সব দিক সামলে দিচ্ছি।
দেখো বাপু, এমনিতেই আমার মাথার ঠিক নেই, তুমি আর গোল করো না তো, যাও দেখিনি, যাও এখন যাও।
ওমা, আমি তোমার বিজ্ঞের জন্য মাটি নিয়ে এলাম, আর তুমি কিনা আমাকে চলে যেতে কইছো?
আগের দিন তো আমাকে ভীতু করে আমসত্ত্ব না দিয়ে চলে গেলে, আজ আবার এসো কেন? হ্যাঁ,
ওই দিন তো তুমি ভয় পেয়েছিলে বলেই তো আমি তোমাকে ভীতু করেছিলাম। তারপর তুমি সাহস দেখিয়েছো বলেই তো আমি এসেছি। এই না, এই মাটিখানা লাগাও, দেখবে পা একেবারে জুড়ে গেছে। কেউ বুঝতেই পারবে না যে বিজ্ঞের পা ভেঙেছিল।
আমি এতক্ষণ ধরে চেষ্টা করছি, কিছুতেই জোড়া লাগাতে পারছি না। ওই মাটি লাগালেই একেবারে নিখুঁত ভাবে জোড়া লেগে যাবে। হ্যাঁ,
আরে বাপু, একবার লাগিয়ে দেখো নে, কাল দেখবে তোমার মনের মতো বিগ্রহ তোমার সম্মুখে।
তুমি সাহায্য করতে এসো, তাই তোমার সাহায্য নিচ্ছি, কিন্তু আমার মনে হয় না এতে কোনো কাজ হবে।
সবাইকে বিশ্বাস করতে কইছো, আর নিজে বুঝে আমার উপর বিশ্বাস রাখতে পারোনি। কাল সকালে দেখবে।
ও মেয়ে, ও মেয়ে, ওই দেখো, এও তো দেখি রাগ করে চলে গেল। বলি এত রাগ করলে হয়? এত রাগ করলে হয়? আমি কখন থেকে চেষ্টা করে যাচ্ছি, কিছুতেই পাচ্ছি নে। আর উনি নাকি এসে ঠিক করে দেবেন, তা আবার হয় নাকি? হ্যাঁ, আমার একটা দায়িত্ব আছে না, একটা দায়িত্ব আছে তো আমার। এই বিজ্ঞখানাকে ভালো করে জুড়ে দিতে হবে, জুড়ে দিতে হবে।
সবাইকে বিশ্বাস করতে কইছো, আর নিজে বুঝে আমার উপর বিশ্বাস রাখতে পারোনি।
বলি ছোট মামা কি ঘরে ফিরে আসবে না বড় মামা? কখন থেকে খাবার নিয়ে বসে আছে, সকাল থেকে কিচ্ছুটি মুখে পর্যন্ত দেয়নি।
ওফ, ঘাটে গিয়ে দেখ ওর মূর্তি কত দূর হলো। আচ্ছা, ও কি কুমোর বলতো? এই দায়িত্ব কেন নিতে গেল?
না না বড় মামা, ছোট মামা সেজবাবুর কথা কি করে অমান্য করে, তুমিই কও।
থাম তুই, ও যেন কত সেজবাবুকে ভয় পায়।
ওম শান্তি। সকল শিল্পীরা মঞ্চে চলে এসো। ছোট ছোট খুদে শিল্পীরা সামনে দাঁড়িয়ে যাও। খুদে শিল্পীরা একদম সামনে যাও। প্রত্যেক শিল্পীরা, সহকর্মী যারা আছে, কো আর্টিস্ট, সেবাধারী সুব্রতদা মঞ্চে আসুন। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা মঞ্চাসীত হন এবং এই সুন্দর মুহূর্তটিকে ফ্রেম বন্দি করুন। খুদে শিল্পীরা সামনে চলে যাও।
कि आगामी वर्ष में इतना सुंदर प्लेटफॉर्म देने के लिए हम लोग अगर सब कुछ ठीक रहा तो फिर से हम लोग ये प्रोग्राम जरूर करेंगे। धन्यवाद सभी क्लब मेंबर को। ओम शांति।
বছর ধরে জ্ঞানে চলছি। আমার এখন 20 বছর বয়স। আমি যখন স্টার্ট করেছিলাম এই জ্ঞানটা, তখন আমি ক্লাস 7-এ পড়তাম, আর এখন স্কুল শেষ, আমি সেকেন্ড ইয়ারে পড়ি। তো আমার এই জ্ঞানে আসার পর আমার যে মনোযোগ, আমার মানে যেটা একদম ফোকাস বসাতে আমার স্টাডিতে খুব প্রবলেম হতো, এখন সেই প্রবলেমটা আমি কাটিয়ে ফেলেছি। আমি প্রত্যহ প্রাতকাল উঠে বাবাকে ইয়াদ করি, পরমপিতা পরমাত্মাকে ইয়াদ করি। আর এইটাতে আমি জেনেছি যে ভগবান এক, আমরা তাকে অন্য নামে জানি, কখনো গড বলি, কখনো আল্লাহ বলি, কখনো ভগবান বলি, কিন্তু তিনি হচ্ছেন এক। আমরা যেমন সবাই দেখতে একই রকম, তেমনি আমাদের পিতাও একই রকম। আর ব্রহ্মকুমারীতে এসে আমি এটা জানতে পেরেছি যে আমরা যে ইউথ, আমাদের দেশের প্রতি, আমাদের কান্ট্রির প্রতি আমাদের কি কি, আমাদের যেটা আমরা ইউথ, আমাদের দেশকে কর্তব্য আমাদের কি কি আছে, দেশের প্রতি আমাদের কি কি করা উচিত। তো আমি ব্রহ্মকুমারীতে এসে আমি আর প্রত্যেক দিন আমি মনে করি যে প্রত্যেক দিন আমার প্রচুর আনন্দের অনুভব হয় যখনই আমি ভগবানকে ইয়াদ করি। এবং আমার এখানে এসে প্রচুর আনন্দের অনুভব, সুখ শান্তির অনুভব হয়েছে। ওম শান্তি।
অনুশ্রী বোন।
ওম শান্তি। আমি বিকে অনুশ্রী বোন। আমি গত 7 বছর ধরে জ্ঞানে চলছি এবং 5বার মধুবন গিয়েছি। আমি এই জ্ঞানে চলার যখন থেকে এই জ্ঞানটা স্টার্ট করি তারপর থেকে আমার মনোযোগ শক্তি অনেক বেড়ে গেছে এবং আমার আগে অনেক রাগ হতো, এখন আমার রাগও কমে গেছে। আর আপনারাও যদি চান নিজেদের বাচ্চাদেরকে এরকম আমাদের মতো তৈরি করতে, তাহলে অবশ্যই এই সেন্টারে আসবেন। ওম শান্তি।
ওম শান্তি। আমার এই দেহের নাম বিকে ঋষি ভাই। দেহে তো দেহে যে চলছে, কার জন্য চলছে? নিশ্চয়ই দেহের ভিতরে কোনো শক্তি আছে। তো সেই শক্তি হচ্ছে আত্মা। আত্মা কোথায় থাকে? দুই ভুরুর মাঝখানে। এটাকে বিজ্ঞানে বলছে হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্রন্থের মাঝখানে। আমি এসে এই ব্রহ্মাকুমারীতে এসে আমার মনোযোগ শক্তি অনেক বেড়েছে এবং আমি দুবার মধুবন গেছি। ওম শান্তি।
आप लोग बहुत देर से सुन रहे हैं, प्रोग्राम देख रहे हैं। आज संसार में मनुष्य के पास हर चीज है, आज हर चीज है। প্রত্যেকটা জিনিস সকাল থেকে রাত অবধি যা যা আরামের জিনিস, সুখের সমস্ত কিছু আছে। তাও মানুষের দেখুন হসপিটাল, নার্সিং হোম দৌড়াদৌড়ি ছুটছে না, তাই না? আমরা এত উন্নত হয়েছি যে পাখিদের জন্য, জানোয়ারের জন্য হসপিটাল নাই, আর বরং যেগুলো জানোয়ার মানুষের বাড়িতে থাকছে ওদের আবার হসপিটাল নিয়ে যেতে হচ্ছে। কিন্তু যেগুলো বাড়ি, হ্যাঁ, এত আমরা শিক্ষিত, দারু, মদ, গাঁজা, বিড়ি, সিগারেট সবই দেখতে পাচ্ছি। এত আমরা শিক্ষিত, কালী পূজা, দুর্গা পূজায় দেখতে পাচ্ছি যে যতটা পুজোতে আনন্দ নেই, মা মরে গেলে বেশি আনন্দ করছে, করছে না? বিসর্জনে দেখবেন খুব আনন্দ। আর কি যে খায়, কি যে করে সেটা বাবা মাই জানে। তো কিভাবে সংসারকে কুলুষিত থেকে মুক্ত করব, এই মনকে কিভাবে সুন্দর করব, পরিবারকে কিভাবে সুন্দর করব, এই জন্য বলা হয় সংসার, সঙ্গে থাকবা তাদের যাদের সার থাকবে। তো আজকে সার নেই, সার কি বলছে? সংসার সুখী হয় রমণীর গুণে। তো শুধু রমণী তো থাকে না, শ্বশুর থাকে, শাশুড়ি থাকে, বাচ্চা থাকে, তো সবার গুণ লাগবে। তো গুণটা পাবো কোথায়? সংসারে তো গুণের পড়া নেই। এই জন্য এটা বিদ্যালয়ে ভগবান পড়াচ্ছে, এখানে আসলে আপনি গুণ পাবেন। তো গুণগুলো কি কি? প্রথম গুণ পবিত্রতা। পবিত্রতা এই যে চোখের শুদ্ধিকরণ, কানের শুদ্ধিকরণ, মুখের শুদ্ধিকরণ যখন হবে আপনার সংসার অটোমেটিক সুন্দর। সকাল থেকে উঠবেন, কেউ কারো খারাপ দেখছে না, কান দিয়ে কেউ কারো খারাপ শুনছে না, আর মুখ দিয়ে কেউ কাউকে খারাপ বলছে না, মিষ্টি কথা। এই তিনটাই নিয়ম। এই তিনটাকে এই জন্য দেখুন বিয়ের সময় লক্ষ্মী নারায়ণকে পুজো করা হয়, সত্যনারায়ণ। সত্যনারায়ণের চোখে চশমা নাই, কানে মেশিন নাই, কেন? এরা খারাপ দেখে না, খারাপ শুনে না। আমরা খারাপ দেখছি, খারাপ শুনছি, তাই চোখে চশমা, কানে মেশিন। তো ভগবান বলছে এখন জাগো, গুণ ধারণ করো আর পবিত্র হও। গঙ্গা স্নান না, গীতাতে বলছে নাহি জ্ঞানেন সদৃশম পবিত্র মিহ বিদ্যতে, জ্ঞান ছাড়া পবিত্র হবে না। আর এটা ভগবান বিদ্যালয় খুলেছে, বিদ্যালয়ে অন্য কিছু পাবেন না, জ্ঞান পাবেন। তো শিব বাবা পরমাত্মা এসে জ্ঞান দিচ্ছে, আপনারা আসুন, দেরি করবেন না, সময় খুব কম, আসুন শিখে যান, সংসারকে সুখময় করুন, সন্ন্যাস হতে হবে না, একদম সুন্দর। সবাই দেখলেন বাচ্চাগুলো হীরার মতো বাচ্চা, এক একটা এক ডাকে সকালে উঠে এক ডাকে খাই, এক ডাকে পড়তে বসে, সব কিছু। আসুন, খুবই ভালো লাগবে। ওম শান্তি।
ওম শান্তি।
ওম শান্তি। আমরা অসুরের মুখে কিন্তু গীতার শ্লোক পাঠ শুনলাম এবং গুণের কথা শুনেছি। ভাবুন, অসুরও এখানে গুণবান কিন্তু। এবার নারায়ণের কাছ থেকে শুনি।
ওম শান্তি। আমি বিকে শাওনি বোন। আমি গত 9 বছর ধরে জ্ঞানে আছি। আমি জ্ঞানে এসেছি আমার মায়ের হাত ধরে। তো আমরা যারা বাচ্চারা থাকি তারা ঘরে বড় হয়ে কিন্তু আমাদের মাতা পিতাকে দেখি। বাবা মা যে আচার আচরণ করে বা যেই গুণে আমাদেরকে বড় করে সেই গুণেই আমরা বড় হই। তো প্রথমে আমার মা এসেছে জ্ঞানে, মায়ের থেকে আমি এসেছি। যখন আমি জ্ঞানে এসেছিলাম তখন ছিলাম আমি স্টুডেন্ট, এখন কিন্তু আমি কর্মরত। হ্যাঁ, এই জ্ঞানে এসে আমি একটা কথা বলতে পারি, নিজের মধ্যে যে পরিবর্তন আমি দেখেছি, প্রথম কথা, আগে যেমন ছিলাম সে তার মতন থাকুক, আমি আমার মতন থাকবো। এখন শিখেছি একসাথে কিভাবে চলতে হয়, সবার সাথে মিশে সবার সাথে তাল মিলিয়ে নিজের স্থিতিকে না বিগড়ে কি করে সবার মন জয় করে নিজের কাজ শান্তিভাবে করা যায়, সে বাড়িতে হোক বা কর্মজীবনেই হোক। হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রেও বলবো সত্যিই একাগ্রতা শক্তি অনেক বাড়ে। আমরা সহজেই বলে থাকি এই পড়াটা মুখস্থ।
নিজের মনকে কীভাবে শান্ত করে রাখতে হয় সেটা শিখি, নিজেকে বাবার যোগের মাধ্যমে কিভাবে দেবাত্মা তৈরি করতে হয় সেটা জানি। এখন আপনারা যদি আসতে চান বাবার সেন্টারে, নিজেকে দেবাত্মা তৈরি করতে চান, অবশ্যই আসুন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে। ওম শান্তি।
গাজলের কালী দেখে নিন।
ওম শান্তি। আমি বিকে রেখা বোন, মালদা সেন্টারেই থাকি। আমার লৌকিক বাড়ি গাজলে। আমি গাজল থেকে জ্ঞান আমি পেয়েছি গোলাপগঞ্জ থেকে, কিন্তু আপাতত আমি মালদা সেন্টারেই থাকি, ওখানেই সেবা দিচ্ছি। জ্ঞানে আসা আমার 2010-এ আমি জ্ঞানে এসেছি, 2025, এবার ভেবে নিন কত বছর ধরে জ্ঞানে চলছি। তো দেখুন, রাজযোগ মেডিটেশন আমাদের কি শেখায় সেটা আমরা জানবো একটু। যে রাজযোগ, রাজ রহস্য লুকিয়ে আছে এর মধ্যে, আর এই রহস্য একমাত্র ভগবান ছাড়া কেউ কিন্তু আমাদের কাছে পৌঁছে দিতে পারে না। যেদিন আমরা নিজেকে বুঝে যাব এবং ঈশ্বরকে বুঝে যাব, সেদিন কিন্তু আমাদের কাছে সেই রাজ অর্থাৎ রহস্যের চ্যাপ্টার খুলে যাবে। আর সেই দিনই আমরা নিজেকে অনুভব করতে পারবো এবং প্রকৃত জীবনের যে আনন্দ বা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার যে কলা, এবং আমরা যে প্রত্যেকেই যে কর্ম করছি, সেই কর্ম করার পেছনে যে একটা শক্তি, অদ্ভুত শক্তি, সেটা কিন্তু আমরা রাজযোগ মেডিটেশনের মাধ্যমেই পেতে পারি। আমরা প্রত্যেকেই করি কর্ম, প্রত্যেকেই করি, আগেও করেছি, এখনও করছি, প্রত্যেকেই করছি। খাবার তৈরি করা, রাস্তায় চলা, কথা বলা, দেখা, সব কিছু কিন্তু কর্মের মধ্যেই পড়ে। কিন্তু রাজযোগ মেডিটেশন আমাদের কি শেখায়? সাধারণ কর্মকে কিভাবে শ্রেষ্ঠ কর্মে পরিণত করব, সেই কর্মের গহন গতি কিন্তু আমাদের শিখিয়ে দেয়। আমরা আগেও রান্না করেছি, এখনও করি, কিন্তু সেই রান্নার মধ্যে, রান্না করার মধ্যে আগে কি ছিল? নেগেটিভ চিন্তন ছিল আমাদের। হয়তো কারোর সঙ্গে কথা বলতে বলতে, উল্টোপাল্টা চিন্তা করতে করতে আমরা হয়তো রান্না করছি, কিন্তু রাজযোগ মেডিটেশন কি হয়, আমাদের সেই সাধারণ কর্মই কিভাবে শ্রেষ্ঠ কর্মে পরিণত করছে, যখন শিখে যাব মেডিটেশন। ভাই, ছোট ভাই আমাদের একটু আগেই বললেন যে আমি কি, আমি আত্মা। কোথায় থাকি? দুই ভুরুর মাঝখানে, যেখানে আমরা টিপ, চন্দনের ফোঁটা, তিলক লাগাই। এবং আমাদের পিতাকে পরমপিতা শিব পরমাত্মা। যখন ওনার সঙ্গে মন বুদ্ধির কানেকশন জুড়বো, তখন অটোমেটিক রান্না করতে করতে, রাস্তায় চলতে চলতে, কথা বলতে বলতে যখন ওনাকে স্মরণ করে আমি সব কিছু করব, কি হয়ে যাবে? সেই সাধারণ কর্ম শ্রেষ্ঠ কর্মে পরিণত হয়ে যাবে এবং আমাদের পুণ্যের খাতা কিন্তু বাড়তে থাকবে। সেই জন্য স্বয়ং পরমপিতা পরমাত্মা এই পুরুষোত্তম সঙ্গম যুগে ধরাধামে অবতীর্ণ হয়ে আমাদের কি শেখাচ্ছেন? রাজযোগ মেডিটেশন, অর্থাৎ সামনের যে দুনিয়া আসতে চলেছে, আমরা যুগ কটা বলছি? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এখন কোন যুগ বলছি? কলিযুগ। তাহলে এরপরে নেক্সট কোন যুগ আসবে? সত্য যুগ। টাইম কিন্তু কারোর জন্যই বসে থাকে না। সময় কিন্তু কি বলে, নদীর মতো বয়ে চলেছে। সময় কিন্তু কারোর জন্যই অপেক্ষা করে না। আমরা যদি এখন পরিবর্তন না হতে পারি, তাহলে কিন্তু কি হবে, অন্তিম টাইমে পশ্চাতাপ করব। সেই জন্য আপনাদের কাছে আমাদের বিশেষ বিশেষ আমন্ত্রণ যে আপনারা প্রত্যেকেই গাজল আমাদের যে সেন্টার রয়েছে সেখানে এসে রাজযোগ মেডিটেশন শিক্ষা প্রাপ্ত করে নিজের জীবনকে শ্রেষ্ঠ এবং দৈবী গুণে সম্পূর্ণ করে তুলুন। কেননা জীবনে কিছুই সঙ্গে যাবে না ভাই, ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি, রিলেটিভস, এগুলো সবই পড়ে থাকবে। আজকে আপনার আপনার করছেন, আমার আমার করছি, কালকে কিন্তু এগুলো কিছুই যাবে না সঙ্গে। যাবে পূর্ণ কর্ম এবং ভালো সংস্কার। সেই ভালো সংস্কারের জন্য কি করণীয়, কিভাবে হবে, সেটা কিন্তু একমাত্র ব্রহ্মাকুমারী সেন্টারে আসলেই আপনারা জানতে পারবেন। অতএব দেরি না করে আপনারা আসুন, আমাদের সবার তরফ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। ওম শান্তি।